নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে একটা অন্যরকম আলোচনা, তার সাথে যদিও আমাদের বাংলার মিল আছে। দেখুন, ইউক্রেনের সাথে রাশিয়ার দু হাজার বাইশ ফেব্রুয়ারি থেকে যুদ্ধ শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে। ইউক্রেনের জেলেনস্কি স্যার আমাদের ভারতে এসেছিলেন, দেখেছেন, উনি গান্ধীর সমাধিতে গিয়েছিলেন, ওইখানে ফুল অর্পণ করেছিলেন। কিন্তু ওনার এই মৃত গান্ধীর কাছে গিয়ে ওনার তো কোনো লাভ নেই। ওনাকে মানে ওনার গান্ধী মানে যার যে গান্ধীর কাছে পয়সা আছে সেই গান্ধীর কাছে গিয়ে ওনার লাভ। সুতরাং ওনার এখানে এসেছিলেন, একটা ডাকা হয়েছিল তাই এসেছিলেন, কিন্তু ঘরে বসে যদি আমি কোটি কোটি বিলিয়ন ডলার যদি আমার রোজগার হয়, তাহলে আমি যুদ্ধ বন্ধ করব কেন? মানসিকতাটা ওনার এইটা। ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ায় গিয়েছিলেন, পুতিন সাহেবের সাথে কথা বলেছেন, তারপরে জেলেনস্কির কাছে গিয়েছিলেন ইউক্রেন, সেখানে কথা বলেছেন। কিন্তু জেলেনস্কি দাবি করছেন যে প্রথমে রাশিয়াকে কন্ডেম করতে হবে, যে রাশিয়াটা ভুল করছে, রাশিয়া এটা ঠিক করেনি, ঠিক করছে না। সেই রকম যে দেশের রাষ্ট্রনায়ক বলবে সে মধ্যস্থতা করতে পারবে। তার মানে দেখুন, তার মানে এইটার মধ্যেও একটা শর্ত দিয়ে দিয়েছে যে ভারত বলছে আমরা যুদ্ধ বন্ধ চাই, কিন্তু ভারত তো কোনোদিনও বলেনি যে রাশিয়াকে দোষী সাব্যস্ত। সুতরাং ভারতের দ্বারা এইটা করা সম্ভব নয়, উনি একটা দাবি তুলেছেন। তার মানে উনি চান যুদ্ধ চললে ওনার নিশ্চয়ই লাভ আছে, কেননা তাহলে উনি যুদ্ধ বন্ধ করার প্রস্তাবে সায় দেবেন না কেন? এই দেখুন, দু হাজার বাইশের ফেব্রুয়ারি থেকে দু হাজার দু হাজার চব্বিশের জুলাই পর্যন্ত, মানে দু বছর পাঁচ মাস, মানে আড়াই মাস, এক মাস কম, ইউএস মানে হচ্ছে আমেরিকা দিয়েছে পঞ্চান্ন পয়েন্ট চার million dollar, fifty five point four Arab dollar U S দিয়েছে। তারপরও ইউএস দিয়েছে forty six point two billion dollar, সেটা দিয়েছে আর্মস, গুলি গালা ট্যাঙ্ক হেনা তেনা সেই খাতে।
এটা হচ্ছে সিআইএর রিপোর্ট। সিআই মানে হচ্ছে আমেরিকান সংস্থা, নিশ্চয়ই জানেন। তারা রিপোর্ট দিয়েছে যে পঞ্চান্ন আর ছেচল্লিশ, তার মানে চার পাঁচে এগারো দশ, চার পাঁচে নয়, ধরুন নাইনটি ওয়ান, মানে নাইনটি টু মিলিয়ন ডলার এর মধ্যে আমেরিকা থেকে খেয়ে বসে আছে। ওরা বলছে এখন জেলেনস্কি বড় চোর, ও আমেরিকা থেকে চুরি করেছে এইসব টাকা। চুরি করেনি মানে এটা যুদ্ধের জন্য ও খেয়েছে। আচ্ছা, ইউকে দিয়েছে বারো পয়েন্ট পাঁচ আরব পাউন্ড, বারো point five billion pound U K দিয়েছে। আর আর্মসের জন্য দিয়েছে seven point five billion pound. আচ্ছা, এবার গ্রুপ জি সেভেন যে গ্রুপ আছে তারা পঞ্চাশ বিলিয়ন ডলার রাশিয়াকে যেটা দিত সেইটা ওখান থেকে কাটেল করে তারা বলেছে যে আমরা এটা ইউক্রেনকে দেবো। জি সেভেন গ্রুপ পঞ্চাশ বিলিয়ন ডলার। আচ্ছা, এবার দেখুন আরও কোন কোন দেশ দিয়েছে, তার মধ্যে কয়েকটা দেশেরই নাম বলছি। Germany ten point seven billion dollar, Denmark ten point five billion dollar, Poland two point seven billion dollar, Canada one point eight billion dollar, Finland one point two billion dollar. তার মধ্যে আরও দেশ আছে। টোটাল হিসেব করে দেখা যাচ্ছে কম বেশি এইটটি টু বিলিয়ন ডলার তারা কিন্তু খেয়ে বসে আছে জেলেনস্কি। কিন্তু রাশিয়ার ইকোনমি ফোর থেকে ফাইভ পার্সেন্ট আপগ্রেডেশন হয়েছে। তার কারণ হচ্ছে রাশিয়ার তেল তেল তারা ভারত কিনছে, এবং যে যে জেলেনস্কি বলেছে যে ভারত তো রাশিয়াকে ফান্ডিং করছে না, কিন্তু মানে তাদের ওয়ার চালাবার জন্য, যুদ্ধ চালাবার জন্য সহযোগিতা ভারত করছে, কেননা ভারত যেহেতু রাশিয়া থেকে তেল নিচ্ছে, রাশিয়া থেকে তেল ভারত নিচ্ছে, সুতরাং ভারত এর বৈঠকের মধ্যে মধ্যমণি হতে পারে না। তার মানে রাশিয়ার যা তেল আছে, রাশিয়া এখনো কুড়ি বছর তেল বিক্রি করে যুদ্ধ চালিয়ে যেতে পারবে। জেলেনস্কিকে যদি যুদ্ধ বন্ধ করতে হয় তাহলে জেলেনস্কির কিন্তু এইসব পয়সা আর এই পয়সা কিন্তু ওকে ফেরত দিতে হবে না, not refundable, এগুলো কোনো লোন নয়। সুতরাং ওর প্রতি সময় ওর কাছে চেক আসছে এত বিলিয়ন বিলিয়ন, সেগুলো পুরো বন্ধ হয়ে যাবে। সুতরাং পরের পয়সায় পোদ্দারি মানে যুদ্ধ সামগ্রীও জার্মান দিচ্ছে, কানাডা দিচ্ছে, ইউএস দিচ্ছে, ইউকে দিচ্ছে, সুতরাং ওর কি আছে, ও তো বসে বসে খাচ্ছে। যুদ্ধ বন্ধ কি করে হবে? এই দেখুন, মানে এইরকম আর একটা উদাহরণ আপনাকে দিই। যখন লাদেনকে ধরার জন্য আমেরিকা পাকিস্তানকে বিলিয়ন বিলিয়ন ডলার দিত যে তোমাকে আমরা এটা দিচ্ছি, তুমি লাদেন লাদেনকে তুমি খুঁজে বার করো এবং ধরো, ধরে আমাদের হাতে সমর্পণ করো। পাকিস্তান কিন্তু এইসব পয়সা নিত, সব হজম করত। কিন্তু লাদেন তো কি যেন আমটাবাদ নাকি ওর যেখান থেকে ওকে তুলে নিয়ে গেল, তো ও তো পাশেই তো, কিন্তু পাকিস্তান জানতো না, কিন্তু পাকিস্তান কখনো ওকে ধরে দেয়নি, কেননা ধরে দিলে ওর এই ইনকামগুলো তো বন্ধ হয়ে যাবে। একবার যদি দিয়ে নেয় তারপরের দিন থেকে তো এইসব বিলিয়ন ডলার আর তো দেবে না আমেরিকা। তারপরে যখন ধরলো তারপরে বন্ধ হয়ে গেল টাকা। সুতরাং জেলেনস্কিও তাই, যুদ্ধ চললেও লাভ। এই কথাগুলো বললাম কেন, এইবার সেই পরিপ্রেক্ষিতে আসি। মানে এগুলো বললাম আমাদের বাংলার উদ্দেশ্যে। আমাদের বাংলায় এখন ঠিক সেই জিনিসটাই চলছে। সরকার রয়েছে নামকা বাস্তে, চেয়ারটা রয়েছে, মন্ত্রীমহল সবই রয়েছে, কিন্তু রাজ্য চালাচ্ছে তো আইপিএস আইএএস অফিসাররা। প্রতিটা মানুষ যারা মহান কাজে ব্রতী হন তারা একজন কারুক্ষে গডফাদার বলুন, মেন্টর বলুন, বা কারুক্ষে একজন আদর্শ মানে হিসাবে বেছে নেন। যেমন সেটা রাজা রামমোহন রায় হতে পারে, স্বামী বিবেকানন্দ হতে পারে, ঋষি অরবিন্দ হতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বোস হতে পারে, এপিজে আব্দুল কালাম হতে পারেন, তারপরে আপনার ওই আমাদের বাংলার রূপকার যিনি বিধানচন্দ্র রায় হতে পারেন। এরা এই যে বাংলার এখন যিনি শাসক, তিনি নেহেরুকে আদর্শ বলে মনে করেছেন, মিলিয়ে নেবেন। কেননা নেহেরু যে গাছ এখানে রোপণ করে গিয়েছিলেন, গাছটা রোপণ করে গেলাম, মূর্খ জনগণ জল দিয়ে যাবে, গাছটাকে সতেজ করবে, গাছটাকে বড় করবে, শাখা প্রশাখা তৈরি হবে, তারাই দেশ শাসন করবে। ঠিক ইনিও ঠিক তাই তাই চাইছেন যে আমি যে গাছটা রোপণ করে যাব, জনগণ তাকে খাবার দেবে, জল দেবে, পরিচর্যা করবে, করে সেই গাছটি নেহেরু, উনি নেহেরুকে মানে আদর্শরূপে বরণ করেছেন। সুতরাং এই চেয়ার থেকে উনি সরবেন কেন? সবাই তো পদত্যাগ কেন সরবেন? এর মতো এত ভালো উপায় আর কি আছে? কেউ একজন তো দেশের জন্য কাজ করে, মানে একজন রূপকার বলা হয় তাকে, তার চিন্তা ভাবনা, তার মনন, তার মনেতে সবসময়, ধরুন বাংলার কেউ মুখ্যমন্ত্রী, তাকে তো বাংলার জন্য তিনি তো সারাক্ষণ ভাববেন কি করে কি উন্নতি হয়, এই <clears throat> বিগত এত বছরে কি উন্নতি বাংলার উনি করেছেন বা কি উন্নতি হয়েছে, কোনো উন্নতি হয়েছে? যা হয়েছে সবই প্রতিটা দপ্তরে দপ্তরে যা হচ্ছে সেটা আপনারাও আমরা সবাই জানি। উনি একটা ভিতকে নড়বড়ে, সব দপ্তরের এক এক একটা ভিত যেগুলো আছে স্তম্ভ, সেগুলোকে উনি নড়বড়ে করে দিয়েছেন। মানে আগামী কুড়ি প্রজন্ম, মানে কুড়ি বছর যেন ওই ভিত তৈরি করতেই সময় লেগে যায়। সুতরাং উনি এইটা, এই পদটা উনি ছাড়বেন কেন? ছাড়ার তো কোনো কথা নয়। মানে আগেকার যে সরকার তারা লোন নিয়ে গেছিলো, তারা কি নিজের পকেট থেকে লোন শোধ করেছে? জনগণের জন্য লোন দিয়েছি। আর ইনিও মেলা খেলায় যা হোক করে যা লোন নিচ্ছেন, ওনার কি দায় আছে? আমি তো জনগণের জন্য লোন নিচ্ছি। এসব লোন নিজে থেকে শোধ করতে কারোকে তো হয় না। সুতরাং আগামী দিনে যদি এই রকম সরকার থাকে, তার যদি একজন এরকম লোক থাকেন, তাহলে কিন্তু আমাদের বাংলার আর মানে এগোবার কোনো জায়গা নেই। আজকে রাখছি, সামনের দিন আবার দেখা হবে। ভালো থাকবেন।